টাকা দিয়ে আপনি ইবাদতে যা কমতি হয়েছে ওটাও রিকভার করতে পারবেন, গুনাহ যা হয়েছে তাও মেটাতে পারবেন, মানুষজন যা মামলা মোকদ্দমা নিয়ে আসবে তারও জরিমানা দিতে পারবেন। টাকা খুবই পাওয়ারফুল। তাহলে আপনি টাকার জোরে জান্নাত কিনে নিলেন, টাকার পাওয়ারে জান্নাত কিনে নিলেন, কিন্তু ওই পরিমাণ টাকার মালিক হয়ে তো উঠতে হবে। সম্মানিত উপস্থিতি, তো ইবাদতের কমতিতে টাকা গ্রহণ হয়, গুনাহের কাফফারে টাকা গ্রহণ হয় দুনিয়াতে, পরকালে তো হবেই। হজ করতে গেছেন, কোন একটা ইবাদত পূর্ণ মতো হয়নি, জামরায় পাথর নিক্ষেপ ভালো মতো হয়নি, দিন মিস গেছে, মুআল্লিম সাহেব আপনাকে বলবে যে আপনি একটা দুম্বা বা খাসি আল্লাহ রাস্তায় দান করে দেন। তাহলে ইবাদতে যে কমতিটা হয়েছে হজে, ওই কমতিটা রিকভার হয়ে যাবে, পূরণ হয়ে যাবে। রমাজান মাসের দিনের বেলায় স্ত্রীর সাথে সাংসারিক জীবনে গেছেন, এটা অনেক বড় কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ থেকে দুনিয়াতেই মুক্তি হয়ে যাবে। টাকার জোরে একজন গোলামকে আজাদ করে দেন, অথবা টাকার ক্ষমতায় 60 জন মিসকিনকে খাওয়ান। তো টাকা দিয়ে দুনিয়াতেই গুনাহের কাফফারা এবং নেকির কমতিতে, ইবাদতের কমতিতে রিকভারি হয়। এটা কিয়ামতের মাঠেও হবে। আবার মানুষজন যখন মামলা মোকদ্দমা নিয়ে আসবে তখন হবে। ফলত কিয়ামতের মাঠে নিশ্চিত জান্নাত পেতে হলে ঘরে বসে থাকার সুযোগ নাই, প্রচুর পরিমাণে হালাল উপায়ে টাকা ইনকাম করতে হবে, আর প্রচুর পরিমাণে সেই টাকা আল্লাহর রাস্তায় দান করতে হবে। তাহলে জান্নাত কনফার্ম, নিশ্চিত করে কিনে নিয়ে দুনিয়া থেকে বিদায় হওয়া যাবে। তো জান্নাত বিক্রি হয়, এটা বুঝালাম। গোলামি থেকে মুক্তির জন্য অর্থনৈতিক মুক্তি জরুরি, এটা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসেন, তখন মদিনার সকল টাকা পয়সার মালিক ছিল ইহুদিরা। বাজার ঘাট সবকিছুর কেন্দ্র তাদের হাতে। এখন মদিনা সনদের চুক্তির ভিত্তিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা নামক রাষ্ট্রের প্রধানমন্ত্রী। এখন প্রধানমন্ত্রী আমি, কিন্তু টাকার কন্ট্রোল আমার হাতে নাই, তাহলে এই দেশ আমি চালাতে পারবো না, সম্ভব নয়। ওটাকে বলা হয় ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সর্দার। নাম কাওয়াস্তে বসে আছে, কিন্তু ক্ষমতা প্রয়োগের মাধ্যম নাই। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালোভাবে জানতেন যে মদিনার টাকার কন্ট্রোল যতক্ষণ আমার হাতে না আসবে ততক্ষণ এই মদিনায় প্রকৃত শাসন তৈরি করা কঠিন আছে।
ইহুদিদের কাছে নত থাকতে হবে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আদেশেই আনসার এবং মুহাজিরদের মধ্যে মুয়ালাত, আল ওয়ালা, মুয়ালাতের সম্পর্ক তৈরি করে দিলেন যে প্রত্যেক আনসার তার যা সম্পদ আছে সেটার একটা অংশ মুহাজিরদের দিয়ে দিবে। কারো 10টা উট থাকলে 5টা দিয়ে দিবে, কারো 10 বিঘা জমি থাকলে 5 বিঘা দিয়ে দিবে। কেন? আনসারীরা কৃষক আর মুহাজিরেরা ব্যবসায়ী। যারা মক্কা থেকে আল্লাহর নবীর সাথে এসেছে এদের রক্তে ব্যবসা আছে, স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসায়ী। তাহলে মদিনার টাকার কন্ট্রোল হাতে নিতে হলে ব্যবসা করা লাগবে, কৃষি কাজ করে হবে না। আর মদিনার আনসারীরা কৃষক, অতএব ওরা ওদের সম্পত্তি অর্ধেক অর্ধেক করে মুহাজিরদের বুঝিয়ে দিক, মুহাজিররা ওটা নিয়ে ব্যবসা শুরু করবে। অল্প কয়েকদিনের মধ্যে মদিনার টাকার কন্ট্রোল চলে আসবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের হাতে। হলেও তাই, আল্লাহর নবীর জীবদ্দশাতে উসমান বিন আফফান, আব্দুর রহমান বিন আউফ, জুবাইর ইবনুল আওয়াম এরা মদিনাতে কোটিপতি হয়ে গেল। এবং টাকা দিয়ে যে গোলামি থেকে মুক্তি হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদে নববীর জায়গা নির্ধারণ করলেন, তখন ওই মসজিদে নববীর সামনে একটা কুয়া ছিল, যে কুয়ার মালিক ইহুদি। এখন আজকেই সৌদি আরবের সবচেয়ে বড় সমস্যা পানি। তাদের 1500 বছর আগে পানির কি প্রয়োজন ছিল মরুভূমির দেশে, আর মুসলমানদেরকে ওযু করা লাগে 5 বার। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ইহুদির কাছে নত হয়ে বলতে হবে, বাবা ইহুদি, আমার মুসলমানেরা তো উজু করবে, তো তোমার কুয়াটা একটু ব্যবহার করতে দিতে হবে, একটু দিবা? এই যে নত হওয়া, এই নত হওয়াটাই তো গোলামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কে আছে এমন যে এই কুয়া জান্নাতের বিনিময়ে কিনে দিতে পারবে মুসলমানদের জন্য? ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের টাকা দিয়ে এই কুয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে কিনে দিলেন। তাহলে ওসমান যদি টাকা ইনকাম না করত আর সেই টাকা দিয়ে যদি কুয়া না কিনে দিত, তাহলে ইহুদির কাছে অনুরোধে মাথা নত হতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। টাকার জোরে সে মাথাটা নত হলো না। এটাই স্বাধীনতা। ফেরাউন বানু ইসরায়েলকে গোলাম বানাতো তার একটা পদ্ধতি, অনেকগুলো পদ্ধতির একটা পদ্ধতি টাকা। সেটা হচ্ছে কারুনকে দিয়ে প্রচুর পরিমাণে সুদি লোন দিত, সুদের উপর লোন দিত। সুদের উপর লোন দিলে মানুষকে দ্রুত গোলাম বানানো যায়। তো এইটা একটা পদ্ধতি ছিল, টাকার কন্ট্রোল নিজের হাতে রেখে সুদের উপর লোন দিয়ে বানু ইসরায়েলকে গোলাম বানানো।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় যে যুদ্ধগুলো হয়েছে, এই যুদ্ধগুলোকে আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় যে এটি ধর্মযুদ্ধ, হক আর বাতিলের যুদ্ধ। কিন্তু বদরের যুদ্ধের ইতিহাস পড়ে দেখেন, বাস্তবে কিন্তু এটা অর্থনীতির যুদ্ধ, টাকার দ্বন্দ্ব, টাকার যুদ্ধ। অন্তত বদরের যুদ্ধের ক্ষেত্রে হক বাতিল তো আছেই, কিন্তু শুরুটা হয়েছে কিভাবে দেখেন। এখান থেকে কেবলা কি পিছন দিকে, এইদিকে? এখান থেকে যদি কেবলা এইদিকে হয়, তাহলে আমরা ধরে নিই এই যে এটা হচ্ছে মক্কা, এটা হচ্ছে মদিনা, আর এটা হচ্ছে সিরিয়া। বা আমি যেবারে বসে আছি এটা সিরিয়া, ফিলিস্তিন, জেরুজালেম, আর ওই পাশে এটা হচ্ছে সমুদ্র, লোহিত সাগর। তো ওই মক্কা থেকে আদিকাল থেকে মানুষেরা ব্যবসা করার জন্য সিরিয়াতে আসত, সমুদ্রের ধার দিয়ে, সাইড দিয়ে, কিনারা দিয়ে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে স্বয়ং তার চাচা আবু তালেবের সাথে এই রাস্তা দিয়ে সিরিয়াতে ব্যবসা করতে এসেছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে আসলেন, মদিনায় আসার পরে তিনি ওই যে ব্যবসায়িক রাস্তা, ওই যে ব্যবসায়িক রুট, ওই ব্যবসায়িক রুটটা বন্ধ করে দিলেন। বিজনেস রুট বন্ধ মক্কার কাফের মুশরিকদের জন্য, যে ওদেরকে তো মদিনার এই সমুদ্র পার হয়ে সিরিয়াতে আসতে হবে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিজনেস রুট বন্ধ করে দেওয়ার কারণে আবু সুফিয়ান আর সিরিয়া থেকে মক্কায় ফিরে যেতে পারে না, কেননা মধ্যের যে রাস্তা, এই রাস্তার কন্ট্রোল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে, কেননা মধ্যে মদিনা পড়েছে। তখন সে সাহায্য চেয়ে পাঠায় মক্কাতে আবু জাহালের কাছে, যে বিজনেস রুট যদি ক্লিয়ার না থাকে ব্যবসা করবো কি দিয়ে, ব্যবসা বন্ধ হয়ে গেলে খাবো কি? আর মদিনায় যাওয়া হয়নি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুক্রবার শুক্রবার 7 দিন, এখনই বিজনেস রুট বন্ধ করে দিয়েছে, কাল পাওয়ারফুল হলে কি করবে? তাহলে ঘটনা দেখেন, এটা টাকার কন্ট্রোল কার হাতে থাকবে, অর্থনীতির কন্ট্রোল কার হাতে থাকবে, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভালো বুঝতেন। তখন যুদ্ধ হলো বদরের। এই জন্য বদরের যুদ্ধ মদিনার মধ্যে হয়নি, বদরের যুদ্ধ হয়েছে সমুদ্রের ধারে, মদিনা থেকে 250-300 কিলোমিটার দূরে। এত দূর চলে গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা বিজনেস রুট বন্ধ করার জন্য, মদিনা থেকে 300 কিলোমিটার দূরে সমুদ্রের ধারে। আপনাদের কারো যাওয়ার সুযোগ হলে দেখবেন যে মদিনা থেকে কত দূরে বদর, সমুদ্রের ধারে।
তো সম্মানিত উপস্থিতি, টাকা অর্থনীতি গোলামি থেকে মুক্তির একটা মাধ্যম। দুঃখজনক হচ্ছে আজকের মুসলমানেরা, এটা আজকের মুসলমানদের যে স্বভাব এবং বৈশিষ্ট্য, এটা আজ থেকে 1400 বছর আগের মুসলমানদের স্বভাব এবং বৈশিষ্ট্য ছিল না। আল্লামা ইকবাল লিখেছেন, নাহি মাকাম কি খুগর তবিয়তে আজাদ, হাওয়ায়ে সাইরে মিসালে নসিম পয়দা কর। যে মুসলমানেরা কখনো এক দেশ, এক এলাকা, এক গ্রাম, এক কাজ, নির্ধারিত কোনো কিছুর কোনোদিন মুখাপেক্ষী ছিল না। মুসলমানেরা হচ্ছে সকালের প্রবাহিত বাতাসের মতো, যার কোনো বর্ডার নাই, যার কোনো সীমানা নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের বেশিরভাগ 90% নিজ এলাকা, নিজ গ্রাম, নিজ দেশে মরেনি। কেন এরা নির্ধারিত কাজ, নির্ধারিত পেশা, নির্ধারিত দেশ নিয়ে কোনোদিন পড়ে থাকে না, সকালের প্রবাহিত বাতাসের মতো। জীবিত কওমের আলামত এটাই যে তাদের সকাল এবং সন্ধ্যা পরিবর্তন হয়, আর মৃত কওমের আলামত এটাই যে তাদের সকাল এবং সন্ধ্যা এক থাকে। প্রতিদিন সকালবেলা উঠলাম, মাঠে গেলাম, কাজ করলাম, বাড়িতে আসলাম। প্রতিদিন সকালবেলা উঠলাম, অফিসে গেলাম, কাজ করলাম, বাড়িতে আসলাম। এই যে ডেইলি রুটিন সেম, এটা হচ্ছে মৃত জাতির আলামত। আর 1400 বছর আগের মুসলমানেরা মরু যাযাবর, বেদুইন। আজ এখানে 2 দিন, তো কাল গোবিন্দগঞ্জে 3 দিন, তারপরের দিন বগুড়া গাবতলীতে 5 দিন, তারপর দিন ঢাকা, চলছেই তো চলছে, তারপরে দিল্লি, করাচি, আফগানিস্তান, প্রতিদিন সকাল সন্ধ্যা পরিবর্তন হচ্ছে। ব্যবসা করে বেড়াচ্ছে সারা পৃথিবী। ব্যবসার রাস্তা দিয়ে মুসলমানেরা দিন প্রচার করেছে। ভারতের কেরালা, বাংলাদেশের চট্টগ্রাম, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সব ব্যবসার রাস্তা দিয়ে দিন গেছে। মুসলমানদেরকে চাকরি করা, গোলামি, নৌকরি, নৌকার, চাকর, এটা শিখিয়েছে ইউরোপিয়ানরা। মুসলমানদের গতি এটা ছিল না। মুসলমানদের গতি হচ্ছে টাকা ইনকাম করতে হবে, দিনের দাওয়াত দিতে হবে, ব্যবসা করতে হবে। এই জন্য দিনের কাজে অর্থের খুব প্রয়োজন। আজকের এই অনুষ্ঠান চলা অবস্থাতেও আপনারা এই প্রতিষ্ঠানে এই উদ্যোগে দানে অংশগ্রহণ করবেন, এটা আপনাদের প্রতি উদাত্ত আহ্বান থাকবে। আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন।